আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমি আবু হানিফা নোমান। এখন আমি অবস্থান করছি ফুলগাজী উপজেলার দক্ষিণ ধর্মপুর মণিপুর এলাকায়। আপনি দেখতে পাচ্ছেন এখানে একত্রিশটা উনত্রিশটার মতো একত্রিশটার মতো খাদ্য সামগ্রী আছে, প্রায় এক একটা দুই হাজার টাকা সমমানের। চট্টগ্রাম থেকে আমার ভাইয়েরা আসছেন অনেক কষ্ট করে। আমি একটা কথা আপনাদেরকে বলতে চাই, আমি দেখেছি গত এক সপ্তাহ আগে মুন্সিগঞ্জ গজারিয়া থেকে একটা গ্রুপ আসছে, প্রতিটাতে ওনারা দুই হাজার টাকার খাদ্য পাঁচশো প্যাকেট আনছে।
আর আর সময় কম নাই, সময়টা আমার সামনে।
এখন সকালবেলা এসে বিকেলবেলা ওনারা কিভাবে চলে যায়, অথচ আমরা ফজরের পর থেকে একশোটা প্যাকেট পুরো জেলাতে প্রথমে ফাজিলপুরে দিয়েছি, এরপরে দিয়েছি করইয়া, এরপরে দিয়েছি ছাগলনাইয়া, এরপরে দিয়েছি চাঁদগাজি বাজার, এরপরে এখানে, এরপর আমরা পরশুরাম যাওয়ার ছিলাম, পরশুরামের ভাইরা এখানে চলে আসছেন।
এখানে সরেছে।
আমরা বিভিন্ন স্পটে গিয়ে খুঁজে খুঁজে তালিকা করে মানুষদেরকে প্রায় চার পাঁচ দিন ধরে তালিকা করে মানুষদেরকে এগুলো বুঝিয়ে দিয়েছি। তাহলে প্রকৃত হকদারকে দিতে হলে সময় নিয়ে আসতে হবে এবং জায়গায় জায়গায় যেতে হবে। বিশেষভাবে যারা স্থানীয় রাহাবার আছেন, ওলামায়ে কেরাম, আমানতদার, তাদের পরামর্শ নিতে হবে। আমি হয়তো অযোগ্য নাখান্দা, কিন্তু আমি একটা কথা আপনাদেরকে বলবো, দাদে হকরা কাবেলিয়ত শর্তে নিস বলকে শর্তে কাবেলিয়ত দাদে উস। আমার কোনো যোগ্যতা নাই, এলেম নাই, আমল তো নাই, কিন্তু যদি মনে করেন আমানতদার বিশ্বস্ত, তবে ছাগলনাইয়াতে আমি আছি, ফুলগাজীতে মুফতি হাবিবুর রহমান ফারুকী আছেন এবং পরশুরামে আমাদের মুফতি আমিনুল ইসলাম আমিন ভাই আছেন। আরও যারা আছেন মুফতি জোবায়ের হানিফ, আবদুল্লাহ আল মাসুম ভাই সহ আমাদের সহযোগিতা নেবেন। ইনশাল্লাহ আমরা প্রকৃত হকদারের কাছে আপনাদের আমানতটা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ।